নিজের সংশোধন নগদ করো, তওবা নগদ করো। কোন ফরজ আমলের ব্যাপারে তোমার ত্রুটি, এই ত্রুটি নগদ ইসলাহ করো, এখনই শুরু করো। নামাজ সবচেয়ে বড় ফরজ। আচ্ছা ধরবো নি, আস্তে আস্তে ধরবে নামাজ, আস্তে আস্তে ধরবে। কারণ নামাজ আস্তে আস্তে ধরার বিষয়। কালিমার পরে সবচেয়ে বড় ফরজ হলো নামাজ। কবে ধরবে তুমি নামাজ? এখন শুরু করো, এখন শুরু করো। এই যখনই মনে আসলো আহারে আমি নামাজ আদায় করি না, আল্লাহর ফরজ, বস এরপর থেকে একটা নামাজ, এক ওয়াক্ত নামাজ যাতে তোমার কাজা না হয়, এখনই শুরু করো এবং নিয়মিত আদায় করো নামাজ, সুন্দর মতো আদায় করো। কোন নামাজ কাজা করবে না, ইচ্ছা করে তো বাদ দেবেই না, অনিচ্ছায় যাতে কাজা না হয় সেজন্য সতর্ক থাকবে। বিশেষ কোনো ওজরে বেখেয়ালিতে কাজা হয়ে গেলে সেটা আবার ফেলে রাখবে না, কাজা শেষ করো, এখনই করে নাও, কাজা আদায় করে নাও, কাজা জমা রাখবে না, কাজা আদায় করে ফেলো এবং নামাজ সুন্দরভাবে আদায় করো। 4 নম্বর হলো এবং আদর্শ মুসল্লি হিসাবে নিজেকে গড়ে তোলো, নগদ সংশোধন। যে বদভ্যাস আছে, গুনাহ আছে, পাপ অপরাধ, ওটা কালকে ছাড়বো পরশু ছাড়বো তা না, এখন থেকে ছাড়ো। একসাথে সব ছাড়তে পারছো না, একটা একটা করে ছাড়ো। আজকে এটা, কালকে ওটা, সকালে একটা বিকালে একটা, ছাড়ো। অপরাধ, গুনাহ, পাপ ছেড়ে দাও, বদভ্যাস ছাড়ো। আল্লাহ এই কথা বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর বিধানের সামনে নত হতে দেরি করবে না। মৃত্যু তোমার হাতে না, মৃত্যুর আগেই তোমাকে 16 আনা সংশোধন হতে হবে, সংশোধিত হতে হবে, নিজেকে সংশোধন করতে হবে। তো সেটা যদি তুমি নিজেকে ফেলে রাখো তাহলে হবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই যে কোরবানির শিক্ষার মধ্যে আমরা শুনেছি, পড়েছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার সকল ইবাদত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? জীবন মরণ দুটোটা কার জন্য?
তো জীবন আল্লাহর জন্য কিভাবে? আমার জীবনটা পরিচালিত হবে আল্লাহর বিধান মোতাবেক, শরীয়তের আহকাম মোতাবেক আমার জীবনটা পরিচালিত হবে। এটাই অর্থ হলো আমার জীবন কার জন্য? আল্লাহর জন্য। আমার মরণ কার জন্য? আল্লাহর জন্য। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ঈমানের উপরে মজবুত থাকতে হবে, তাকওয়ার উপরে মজবুত থাকতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, একবারে মৃত্যু পর্যন্ত। সেজন্য আমরা কি দোয়া করি? কি দোয়া শিখিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে? সাহাবায়ে কেরাম কি দোয়া করতেন? সাহাবায়ে কেরামের দোয়া আল্লাহ কোরআনে উদ্ধৃত করে দিয়েছেন। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। কাফফির আন্না সাইয়্যাতিনা, আমাদের সব গুনাহ খাতায় আল্লাহ আপনি মুছে দেন, আমাদেরকে ক্ষমা করেন এবং যত অপরাধ করেছি সব মুছে দেন ইয়া আল্লাহ। ওয়া তাওয়াফফানা মা'আল আবরার, আমাদেরকে নেককার বান্দা, আপনার নেককার বান্দাদের সাথে আমাদেরকে মৃত্যুদান করেন। আমার যখন মওত আসবে তখনও যাতে আমি আপনার নেককার বান্দাদের আশেপাশে থাকি। আল্লাহর নবী কি দোয়া করেছিলেন? ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম কি দোয়া করেছিলেন? তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহ আমার মওত যাতে এই অবস্থা আসে আমি মুসলিম, আপনি আপনার সব বিধানের সামনে আত্মসমর্পণকারী, এই অবস্থা যাতে আমার মৃত্যু আসে। ওয়া আলহিকনি বিস-সালিহিন, আপনার নেক বান্দাদের সাথে আল্লাহ আমাকে যুক্ত করে দেন। তা আমার মরণ আল্লাহর জন্য, মানে যখন মরব মৃত্যু আসবে এই অবস্থায়, ইমানের অবস্থায়, তাকওয়ার অবস্থায়, কালিমার হালাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক দোয়া শিখিয়েছেন, নামাজে আমরা দরুদ শরীফের পরে দোয়া পড়ি না? একটা দোয়া তো সবাই জানি, পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা, ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুব, কি হলো? মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়া পড়ে আমরা। আরো দোয়া আছে, এই সময় পড়ার মতো আরো দোয়া আছে, যে কোনো দোয়া পড়তে পারেন, অনেকগুলো একসাথেও পড়তে পারেন। আরেকটা দোয়া নামাজের সালামের আগে পড়ার মতো আরেকটা দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আযাবিন নার। আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় গ্রহণ করি, আমি কবরের আযাব থেকে আপনার আশ্রয় গ্রহণ করি, ও আযাবিন নার, দোজখের আযাব থেকে আপনার আশ্রয় গ্রহণ করি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আমি আরো আশ্রয় গ্রহণ করি হায়াতের ফিতনা থেকে এবং মওতের ফিতনা থেকে। জীবনের ফিতনা, মরণের ফিতনা। জীবনের ফিতনা, আমার জীবদ্দশায় এমন পরিস্থিতির আমি শিকার হয়ে গেলাম, আল্লাহর নাফরমানি করে ফেলতে হলো, গুনাহ হয়ে গেল, গুনাহ হয়ে গেল, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, পরিবেশ পরিস্থিতির কারণে প্রভাবিত হয়ে গুনাহ করে ফেললাম, এটার চেয়ে বড় ফিতনা আর কি হতে পারে? জীবনের ফিতনা হলো আল্লাহর নাফরমানিতে পড়ে যাওয়া, এটা জীবনের সবচেয়ে বড় ফিতনা। কোনো বলা মুসিবত আসা সেটাও ফিতনা, কিন্তু গুনাহ করে ফেলা, আল্লাহর ফরজ ছুটে গেল, আল্লাহর ফরজ আদায় করতে পারলাম না, গুনাহ হয়ে গেল আমার দ্বারায়, এটা ফিতনা। তা আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবনের ফিতনা থেকে আমাকে আপনার আশ্রয় দান করেন। ওয়াল মামাত, মরণের ফিতনা, মরণের ফিতনা, মরণ পর্যন্ত আমি ঈমানের উপরে মজবুত থাকতে পারলাম না, মরণ পর্যন্ত, মৃত্যু আসা পর্যন্ত আমি তাকওয়ার উপরে মজবুত থাকতে পারলাম না, এটার চেয়ে বড় ফিতনা আর কি হতে পারে? এটার চেয়ে বড় ফিতনা আর হতে পারে না। মৃত্যু পর্যন্ত আকীদা মজবুত থাকা, ঈমান মজবুত থাকা, আল্লাহর বিধানের উপরে স্থির থাকা, নবীর তরিকার উপরে মজবুত থাকা, এটা মুমিন চায়। কে তো এসব জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করো, যে কোনো মোনাজাতে এবং নামাজে দোয়া, সজদার দোয়ায়, সালাম ফেরানোর আগের দোয়ায়। তো বলছিলাম যে শিক্ষা আমরা রমজান থেকে, হজ থেকে, কোরবানি থেকে পেয়েছি, তাকওয়ার শিক্ষা, এটা এমন এক শিক্ষা যেটা আমার দুনিয়ার সফরও দরকার, আখিরাতের সফরও কি দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আগামীকালের জন্য কি পাঠিয়েছ এখনই ভেবে দেখো। এটাই হলো আসল তাকওয়া, এটাই আসল তাকওয়া। আখিরাতের সফরের কি প্রস্তুতি নিলা? তো এই তাকওয়াকে রমজান মাসের জন্য ফেলে রাখলে হবে না। ঈদুল আযহা তো চলমান, ওটা কি? ওয়া ইন্না লাফিদ দুনিয়া কারাকবি সাফিনাতিন, হ্যাঁ, ওয়া ইন্না লাফিদ দুনিয়া কারাকবি সাফিনাতিন নাযুন্নু উকুফান ওয়াজ জামানু বিনা ইয়াজরি। এই কবিতা আরবিতে না শুধু, এটা সব ভাষায় কবিতা আছে, সব ভাষায় কবিতা আছে। দুনিয়াতে আমাদের হালাত কি? আমরা কোনো নৌকায় আছি, লঞ্চে আছি, স্টিমারে, জাহাজে আছি। নাযুন্নু উকুফান, নাযুন্নু উকুফান ওয়াজ জামানু বিনা ইয়াজরি। নৌকায় বসে থাকলে মনে হয় নাকি আমরা যাচ্ছি, মনে হয় যাচ্ছি, বসে আছি, নৌকায় বসে আছি, আমি তো আমার হালাতে বসে আছি। আপনি হাওয়ায় জাহাজে বসেন, যেখানে বসেন, আপনি তো বসে আছেন, আমরা বসে আছি। ওয়াজ জামানু বিনা ইয়াজরি। আমি গাড়িতে বসে আছি, আমি ভেবেছি আমি বসে আছি, আসলে তো বসে নাই। দেখেন না এক ঘন্টা পরে কত চলে গেছেন, কত দূরে চলে গেছেন। এই যে ঈদের ছুটি গেল, এই সময় না সফরের মজা। গাড়িতে বসবেন, 3 ঘন্টার রাস্তা 1 ঘন্টায়, 4 ঘন্টার রাস্তা 1 ঘন্টা চলে যাবেন। আর ঢাকাতে কত ছোট্ট এটা বুঝবেন তো এই ছুটির সময়। ঢাকার এক মাথা থেকে আর মাথা যেতে কতক্ষণ লাগে, কয় মিনিট?
তা আমি তো বসে আছি, কিন্তু আসলে চলছে। ঠিক দুনিয়াতেও আমাদের হালাতটা এমন, আমরা ভাবি না যে আমার আখিরাত ঘনাচ্ছে, আমরা ভাবি হলো আমার বয়স বাড়ছে। আমার বয়স কি বাড়ছে, 5 বছর, 6 বছর, 10, হ্যাঁ, এখন 30, এখন 40, 50, বাড়ছে। বয়স বাড়ছে না কমছে? বাড়ছে যেমন ঠিক, কমছে এই কথাও কি ঠিক। বয়স বাড়ছে এই কথাও ঠিক, বয়স কমছে এই কথাও কি ঠিক। 60 বছর হায়াত নিয়ে আসলে আমার আর কয় বছর বাকি? 70 বছর হায়াত নিয়ে আসলে থাকলে যখন আমার বয়স 50, তো আর 20 বছর বাকি, তাহলে 50 বছর কমে গেছে। আমি তো ভেবেছি বয়স বেড়েছে, 50 বছর হয়ে গেছে আমার। 50 বছর হয়ে গেছে কথা ঠিক, কিন্তু 50 বছর কমেছে এটা এর চেয়ে আরো বেশি ঠিক। আরো বড় বাস্তবতা হলো 50 বছর কি কমে গেছে আমার হায়াতের। তো এই যে সফর আমরা টের পাই না, আখিরাতের সফর, কবরের দিকে যে সফর চলছে এই সফর টের পাওয়া যায় না। ওটার জন্য নিজেকে জাগ্রত করতে হয়, নিজেকে জাগ্রত করতে হয়। দাড়ি সাদা হলে দাড়ির দিকে তাকাইতে হয়, কিন্তু তাও তাকাই না। দাড়ি সব কালো ছিল তখন যে হালাত, আমি তো আছি, মানুষ মরে যাচ্ছে, যে মরার ছিল সে মরছে, আমি তো আর না। এই তো হালাত আমাদের। জানাজা দেখে, কবর দেখে কোথাও আমার মরণের কথা স্মরণ করতে পারি না। মরণের কথা মাথায় আসলেই আবার তাড়াইয়া দিয়ে এটাকে, কারণ কষ্ট লাগে, ভাবতে রাজি হই না। না ভেবে থাকতে পারলেই ভালো লাগে। কবরের কথা না ভেবে থাকতে পারলে কি লাগে? ভালো লাগে, স্বস্তি লাগে, শান্তি লাগে। ফেরেশতা এসে যে প্রশ্ন করবে তখন আমার কি হালাত হবে, এটা ভাবতে ভালো লাগে না। এই ভালো না লাগলেও ভাবতে হবে। ওয়াল তানজুর, জবরদস্তি ভাবতে হবে, জবরদস্তি ভাবতে হবে। এই সফরের পাথেও কি আখরাতে কি পাঠিয়েছ? যদি এখন না ভাবো তাহলে কি হালাত হবে? কি সূরা ওয়াল ফাজরের মধ্যে কি আছে? কদ্দামতু লি হায়াতি ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এখন যদি না ভাবো তো তখন কবরে, হাসরে, মিজানের কাছে, পুলসিরাতের কাছে তখন বলতে থাকবে ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহা, আসল হায়াত তো হলো আখিরাতের হায়াত, আখিরাতের জীবন, এটাই তো আসল জীবন। এই জীবনের জন্য যদি আমি কিছু পাঠাতাম, কিছু প্রস্তুতি গ্রহণ করতাম, তখন আফসোস করলে কাজে আসবে? কোনো কাজে আসবে না। তো আল্লাহ বলছেন এখন এটা ভাবো, ওয়াল তানজুর নাফসুন মা কদ্দামাত লিগাদ, মা কদ্দামাত লিগাদ, একই শব্দ কদ্দামা, ওখান থেকে কদ্দামতু লিহায়াতি। এখন ভাবো কি প্রস্তুতি গ্রহণ করেছো, কি পাথেয় নিয়েছো, কি পাঠিয়েছো আখিরাতের ভান্ডারে। না পরে আফসোস করবা, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহা কেন প্রস্তুতি গ্রহণ করলাম না, কেন এই জীবনটার জন্য পাঠালাম না, কিছু পাঠালাম না। কিন্তু সে আফসোস কাজে আসবে না। এজন্য ভাইরা আমার, যে শিক্ষা আমরা গ্রহণ করেছি সিয়াম থেকে, হজ থেকে এবং কোরবানি থেকে, এই শিক্ষাকে ছেড়ে দেব না, এই শিক্ষা ধারণ করব, ধরে রাখবো, এবং এটা আমাদের দুনিয়ার সফর সঙ্গী, আখিরাতের সফর সঙ্গী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আল্লাহ যা হারাম করেছেন, যত পাপের কাজ, যত গুনাহ, যত হারাম, এগুলো থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবে, সবচেয়ে বড় ইবাদতকারী হবে তুমি, যদি হারাম ছাড়তে পারো। হারাম ছাড়তে পারলে, বেশি নফল পড়লে বড় আবেদ হবে তা না। আমরা তো মনে করি যার নফল বেশি, বেশি নফল রোজা রাখে, বেশি নফল নামাজ পড়ে, সে বড় আবেদ, সে বড় জাহিদ, বড় ইবাদতওয়ালা, ইবাদত গুজার। ওটা খুব ভালো, অনেক নফল পড়া, নফল রোজা রাখা, নফল নামাজ পড়া অনেক ভালো, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য অনেক উপকারী। কিন্তু এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বেশি দামি, বেশি জরুরি হলো গুনার কাজ ছেড়ে দেওয়া। নাফরমানি ছাড়ো, আল্লাহর নাফরমানি ছাড়ো, হারাম উপার্জন ছাড়ো, ঘুষ ছাড়ো, সুদ ছাড়ো, জুলুম ছাড়ো, গীবত ছাড়ো, যত অশ্লীল কাজ সব ছাড়ো, গালমন্দ ছাড়ো, যত চারিত্রিক সমস্যা, যত চারিত্রিক বেহায়াপনা ও সব কিছু থেকে দূরে থাকো। ইত্তাকিল মাহারিম, হারাম যা আল্লাহ যা হারাম করেছেন, যত গুনাহ, কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? শিরিক, আত্মহত্যা কবিরা গুনাহ, অন্যকে হত্যা করা, অন্যায় হত্যা করা কবিরা গুনাহ। হত্যা না শুধু অন্যকে একটা থাপ্পড় মারলো কবিরা গুনাহ, হত্যা তো সেই হত্যাই। খেয়ানত, দুর্নীতি, আমানতের খেয়ানত করা এবং অন্যের অর্থতে গলত তাসাররুফ করা, আত্মসাৎ, এসব কবিরা গুনাহ, কঠিন কবিরা গুনাহ, এগুলো ছাড়তে হবে। ডিউটি যথাযথ আদায় করলাম না, কবিরা গুনাহ কিনা? কবিরা গুনাহ। তুমি যদি আবেদ হতে চাও, ইবাদত গুজার বান্দা হতে চাও, প্রথম কাজ যত হারাম সব ছাড়ো, সব ছাড়ো। আল্লাহর ফরজ আদায় করো এবং হারাম ছাড়ো। আল্লাহর নৈকট্য অর্জনের সবচেয়ে বড় মাধ্যম আল্লাহর ফরজ আদায় করা এবং আল্লাহ যা হারাম করেছেন তা ত্যাগ করা। তাহলে তুমি আবেদ হতে পারবে। কিন্তু ওগুলোর ব্যাপারে যত্নবান না হয়ে ছোট ছোট আমল দিয়েই তুমি, ছোট ছোট আমল অনেক গুরুত্বপূর্ণ, নেক কাজ ছোট হলেও ছাড়বো না, গুনার কাজ ছোট হলেও করবো না, এটা হলো মুমিনের নীতি। কিন্তু শুধু ছোটগুলাই করব, ফরজ আদায় করবো না, শুধু সগীরা গুনাহ থেকে বেঁচে থাকবো, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবো না, তাহলে কাজ হবে? হবে না। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহ যা ফরজ করেছেন তা আদায় করো, আল্লাহ যা হারাম করেছেন ওটা থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবে। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমা ওয়া লা তুকসিরি যিহকা ফাইন্না কাসরাতা যিহকা তুমিতুল কলব। ইনশাআল্লাহ এই হাদিসের বাকি অংশ আল্লাহ হায়াত রাখলে পরে বলা হবে। এবং যেহেতু আলোচনা শুরু হয়েছে তাকওয়া সম্পর্কে, আমরা আজকে বুঝতে পারলাম, আমরা এমনিও বুঝি, আজকের আলোচনা থেকে হয়তো আরো স্পষ্ট হয়েছে যে তাকওয়ার জিন্দেগি অবলম্বন করতে হলে সবচেয়ে বড় কাজ কি? ঈমানের পরে সবচেয়ে বড় কাজ আল্লাহ যা ফরজ করেছেন তা আদায় করা, আল্লাহ যা হারাম করেছেন ওটা থেকে কি বেঁচে থাকা। তাহলে আমাদের জানা দরকার কিনা আল্লাহ কি কি ফরজ করেছেন।
এবং জানা দরকার কিনা আল্লাহ কি কি হারাম করেছেন। হ্যাঁ, তো আল্লাহ কোরআনে কি কি ফরজ করেছেন, নবীর মাধ্যমে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিস শরীফে আল্লাহ কি ফরজ করেছেন, আল্লাহ কোরআনের মধ্যে কি হারাম করেছেন, নবীর মাধ্যমে আল্লাহ হাদিসে কি হারাম করেছেন, এই সম্পর্কে আমরা জানা দরকার কিনা। আল্লাহ যদি হায়াতে রাখেন আগামী জুমা থেকে এই বিষয়ে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।